পানি অপচয় করে পানি অপচয় করে আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ এই যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের অজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন টেপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি অজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না সুহানন্দ পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা নবী সাল্লামের উজুর পানির পরিমাণটুকু হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সাল্লাহ সাল্লামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসে লাগে

পানি অপচয় করা সাহাবা একরাম জিজ্ঞেস করছেন ইয়ারসুল আল আমরা তো কেউ বলবো ভাই এই যে নির্দেশ নিষেধ এগুলো তো সাহাবীদের যুগে পানি টানাটানি ছিল মরুভূমি এলাকার লোক ছিল তখনকার বোধহয় সমস্যা ভাই এখন তো আমাদের যুগে আলহামদুলিল্লাহ কি আছে প্রচুর পরিমাণে পানি আছে পানির তো অভাব নেই আল্লাহর ফজলে আমরা কেউ হয়তো মনে করি যে অনেক পানি আছে এখন বোধহয় আর এই এত টানাটানি করে উজু করার প্রয়োজন নাই আমি বলবো না ভাই এটা ভুল সাহাবা একরাম জিজ্ঞেস করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ যদি আমরা সমুদ্রে থাকি নৌকায় যাচ্ছি জাহাজে যাচ্ছি সমুদ্রে পানির কোনো অভাব নাই সেখানে পানি ব্যবহারের ক্ষেত্রেও কি আমাকে হিসাব করি করতে হবে অতিরিক্ত করলে হিসাব দিতে হবে নবী সাল্লাহ সাল্লাম হাবাচক উত্তর দিয়েছেন ও ভাই তাহলে বোঝা গেল যে পানি ট্যাঙ্কিতে আছে আপনার লাইনে পানি আছে এই জন্য আমি পানি অপচয় করার অনুমতি আমাকে সরিয়ার দেয় নাই অতিরিক্ত পানি ব্যবহার করলে আমাকে হিসাব দিতে হবে সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো হয় ভাই আপনি যদি সম্ভব হয় বদনা বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচাইতে তাহলে পানি কম ট্যাপ ছেড়ে আমরা করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসোয়া করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার নাক ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি টেপে উঁজু করতেই হয় তাহলে গ্যাপের সময় ট্যাপ বন্ধ করতে হবে আমি কি বুঝতে পারছি গ্যাপের সময় টেপ বন্ধ করে এরপর আপনি মেসওয়াক করেন টেপ বন্ধ করে এরপর আপনি নাক ঝাড়েন আপনি টেপার পানি পড়তেছে এদিকে আপনি অন্য কাজ করতেছেন তাহলে এটা অপচয়ের গুণা হয়ে যায় ভাই আমি অর্জু করছি এবাদত করার জন্য অজু করছি আল্লাহ সুমাতাকে সন্তুষ্ট করার জন্য আবার কাজ যেটা করতেছি অজুর মধ্যে পানি অপচয় করে সেটা হলো শয়তানের ভাইয়ের কাজ শয়তানের কাজ তাহলে শয়তানের কাজ করে আল্লাহকে খুশি করা যাবে ভাই এজুতে আল্লাহকে খুশি করা যাবে এজুতে আল্লাহ সন্তুষ্ট হবেন উজু করলে নবী সাল্লাম বলেছেন দিনে পাঁচবার উজু করলে একটা মানুষ পাঁচবার গোসল করলে যেরকম তার শরীরে ময়লা থাকে না একটা মানুষ দিনে পাঁচবার পাঁচক্ত সলাতের জন্য উজু করলে ওই লোকের অন্তরে বা ওই লোকের ভেতরে গুনা থাকে না আল্লাহ তাকে গুনা থেকে পরিচ্ছন্ন করে দেন পবিত্র করে দেন ধুয়ে পরিষ্কার করে দেন পাঁচবার উজু করার মাধ্যমে ও ভাই ওজু আমাকে পরিষ্কার করে দিবে আমাকে পবিত্র করে দিবে আমাকে পরিচ্ছন্ন করে দিবে আমাকে সাফ করে দিবে কখন যদি ওজুটা আমি সুন্দরভাবে করি আমার অজুতে যদি এত বড় ভুল হয় যে পানি অপচয় করে আমি হারামে লিপ্ত হই গুনাহে লিপ্ত হই তাহলে আমার সে অজু আমাকে পরিচ্ছন্ন করবে না পবিত্র করবে না সুন্দর করবে না আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না প্রিয় ভাইরা আমি আবারও বলছি এই ভুল থেকে আমরা কেউ মুক্ত নই আল্লাহ মাফ করুক ইল্লাহ রব্বি হাতে গোনা দু একজন ছড়া আমরা কেউ মুক্ত নই পাই উজু করার সময় পানীয় আজকে টেপের যে কালচার এই টেপ ছেড়ে আমাদের উজু করা এটা জঘন্য একটি ভুল যদি টেপটা আমি ছেড়ে রাখি হ্যাঁ আপনি উজু করছেন বন্ধ করে নিচ্ছেন আবার দরকার হচ্ছে চালুচ্ছেন এটা হলে ঠিক আছে আপনি করতে পাবলিক অজুখানাতে হয়তো পিছন থেকে কেউ আপনাকে তাড়া মারবে আরে ভাই তাড়াতাড়ি করেন দেরি করতেছেন মারুক ভাই তাড়া সে তাড়া মারুক কিন্তু আপনার উজুটা কি করতে হবে আপনাকে কোয়ালিটিফুল উজু করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে উজু করার তৌফিক দান করেন